হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে বাংলাদেশের কৃষিতে পরিবেশ দূষণ, বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ুর পরিবর্তনজনিত প্রভাব সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব বাংলাদেশের কৃষি এবং পরিবেশ সম্পর্কে। বৈচিত্র্যময় ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ বিশ্বের অন্যতম জীববৈচিত্র্য সমৃদ্ধ একটি দেশ। তবে অন্যান্য আর সকল উন্নয়নশীল দেশের মতো পরিবেশগত উন্নয়ন বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের অর্থনীতি এখনও কৃষিকাজ এবং প্রাকৃতিক সম্পদের ওপর বহুলাংশে নির্ভরশীল হওয়ায় উন্নত পরিবেশের বিষয়টি আমাদের দেশের পরিপ্রেক্ষিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পরিবেশ দূষণের জন্য সবচেয়ে বেশি দায়ী হল মানব সমাজ। মানুষ বনভূমি ধ্বংস করে ফেলছে, যার ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, ওজোন স্তর হ্রাস পাচ্ছে, গ্রিনহাউস গ্যাস নির্গমনের পরিমাণ বেড়ে যাচ্ছে। এর ফলে দূষিত হচ্ছে পরিবেশ, বিশ্বব্যাপী উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এবং জলবায়ুর পরিবর্তন ঘটছে। বন্ধুরা, উষ্ণতা বৃদ্ধি এবং জলবায়ুর পরিবর্তনের ফলে আবার সৃষ্টি হচ্ছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের, যেমন বন্যা, অতিবৃষ্টি, সাইক্লোন, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, খরা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ইত্যাদি। আর এগুলো ছাড়াও অতিরিক্ত প্লাস্টিক ও পলিথিন সামগ্রীর ব্যবহার, পানিতে আর্সেনিক বিষের মিশ্রণ, শব্দদূষণ, অপরিকল্পিত নগরায়ন, মরণাস্ত্র উৎপাদন এবং এর ব্যবহার ইত্যাদির ফলে মানুষ নিজেই তার চারপাশের পরিবেশকে ভয়াবহ হুমকির মুখে ফেলে দিচ্ছে। বন্ধুরা, গত বিশ বছরে বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের কারণে একশো আটষট্টি কোটি তেষট্টি লাখ তিরিশ হাজার ডলারের আর্থিক ক্ষতি হয়েছে। দুই হাজার দুই সালের পহেলা মার্চ সরকার সমগ্র দেশে পলিথিনের ব্যবহার নিষিদ্ধ করলেও দেশের জনগণের অসচেতনতা এবং অসহযোগিতার ফলে বাস্তবে সেটি কার্যকর হতে পারেনি।
এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণা অনুযায়ী প্রতি লিটার পানিতে আর্সেনিকের সহনীয় মাত্রা হল শূন্য দশমিক শূন্য পাঁচ এমজি, কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে এই হার বেড়ে দাঁড়িয়েছে এক দশমিক শূন্য এক এমজিতে, যা প্রায় বিশ শতাংশ বেশি। গত বিশ বছরে এদেশে বসবাসকারী প্রায় এগারো কোটি বিশ লাখ মানুষ বিভিন্নভাবে প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে। ভৌগোলিকভাবে সমুদ্র উপকূলবর্তী এলাকায় অবস্থিত হওয়ার কারণে জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট প্রতিকূল প্রভাবগুলোর শিকার হচ্ছে বাংলাদেশের পরিবেশ এবং অর্থনীতি। বর্তমানে জলবায়ু পরিবর্তনের কারণে সারা বিশ্বের সবচেয়ে বেশি বিপন্ন এবং ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম হল বাংলাদেশ। বন্ধুরা, বৈশ্বিক উষ্ণতার ফলে পরিবর্তন হচ্ছে জলবায়ুর, আর এর ফলে সৃষ্টি হচ্ছে বন্যা, সাইক্লোন, খরা, অতিবৃষ্টি ইত্যাদি সমস্যার। এছাড়াও বৃদ্ধি পাচ্ছে সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা। এসব কিছুই বাংলাদেশের কৃষির ওপরে বিরূপ প্রভাব ফেলছে। চলো এইবার আমরা জেনে নিই বাংলাদেশের কৃষিতে পরিবেশ দূষণ, বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব সম্পর্কে। এখন আমরা পরিবেশ দূষণ, বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনের ফলে যে প্রভাবগুলো বাংলাদেশের কৃষিতে পড়ছে সেগুলো সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, প্রথমত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। তোমরা অনেকেই হয়তো জানো যে বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়। গত একশো বছরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা দশ থেকে পঁচিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। গবেষণায় প্রকাশ পেয়েছে যে এই শতকে বঙ্গোপসাগরের পানির উচ্চতা প্রায় এক মিটার বৃদ্ধি পেতে পারে। যদি এমনটি হয় তাহলে বাংলাদেশের অনেক নিচু এবং উপকূলীয় এলাকা পানির নিচে তলিয়ে যাবে। দ্বিতীয়ত, প্রাকৃতিক দুর্যোগ। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি এবং জলবায়ুর পরিবর্তনের কারণে বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বেড়ে যাচ্ছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, সাইক্লোন, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, খরা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের দেশের কৃষি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বন্ধুরা, তৃতীয়ত কৃষি উৎপাদন হ্রাস। পরিবেশ দূষণের ফলে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজ ব্যাহত হচ্ছে, যার ফলে কৃষি উৎপাদন হ্রাস পাচ্ছে। এর পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগগুলোর ফলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, গবাদি পশুরা কষ্ট পাচ্ছে, এমনকি বনের গাছপালা, পশু পাখি, নদীর মাছ এরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। চতুর্থত, লবণাক্ততার হার বৃদ্ধি।
সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধির ফলে স্থলভাগে লবণাক্ততার হার বৃদ্ধির সম্ভাবনা বেড়ে যায়। ইতোমধ্যেই বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকে উত্তরাঞ্চলের দিকে প্রায় একশো কিলোমিটার অভ্যন্তরে সমুদ্রের লোনা পানি প্রবেশ করেছে, যা পানির লবণাক্ততার হারকে অনেক বাড়িয়ে দিয়েছে, আর এর ফলে কৃষিকাজ ব্যাহত হচ্ছে। বন্ধুরা, পঞ্চমত কৃষিভূমির পরিমাণ হ্রাস। সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধির আরও একটি ভয়াবহ দিক হল এর ফলে বাংলাদেশের অনেক নিম্নাঞ্চল এবং উপকূলীয় এলাকা পানির নিচে তলিয়ে যেতে পারে। সেক্ষেত্রে কৃষিকাজ করার জন্য আবাদযোগ্য কৃষিভূমির পরিমাণ হ্রাস পাবে, যা কৃষি উৎপাদনকে আরও কমিয়ে দিবে। ষষ্ঠত, খাদ্য এবং খাবার পানির সংকট। বাংলাদেশের উত্তরাঞ্চলে সৃষ্ট খরার কারণে সেখানে অনেক জমি আর চাষযোগ্য নেই, যার ফলে কৃষির উৎপাদন কমে যাচ্ছে। অন্যদিকে জনসংখ্যা নিয়ন্ত্রণ না হওয়ার দরুন দেশে তৈরি হচ্ছে খাদ্য সংকট। আবার দেশের দক্ষিণাঞ্চলে লবণাক্ততার হার বৃদ্ধি পাওয়ায় এবং উত্তরাঞ্চলে সৃষ্ট খরার কারণে খাবার পানির ক্ষেত্রেও সংকট তৈরি হতে পারে। সপ্তমত, নদীর প্রবাহ পরিবর্তন। পৃথিবীব্যাপী বৈশ্বিক উষ্ণতার কারণে পর্বতের বরফ দ্রুত গলে যাচ্ছে, আর এর ফলে বাংলাদেশের বিভিন্ন নদী এবং উপনদীগুলোর প্রবাহ এবং গতিপথে পরিবর্তনের ধারা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে অনেক স্থানে নদী ভাঙনের ফলে গ্রামের পর গ্রাম বিলীন হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো স্থানে অনেক নদী তার নাব্যতা হারাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। বন্ধুরা, অষ্টমত অজানা রোগের প্রকোপ বৃদ্ধি। জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দূষণের ফলে মানুষ বিভিন্ন ধরনের নতুন রোগে আক্রান্ত হচ্ছে। এর পাশাপাশি জমিতে কীটনাশক প্রয়োগ, কৃষিতে প্রযুক্তির ব্যবহার, ফলে বিষ প্রয়োগ, তেজস্ক্রিয়তা, যানবাহনের কালো ধোঁয়া ইত্যাদি বিভিন্ন কারণে আমাদের চারপাশের পরিবেশ ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে, যার ফলে মানুষ এবং পশু পাখিদের মধ্যে নতুন ধরনের অজানা রোগের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। নবমত, জীববৈচিত্র্য ধ্বংস। পরিবেশ দূষণ এবং জলবায়ু পরিবর্তনের ফলে ইকোসিস্টেম তথা পরিবেশের সামগ্রিক ভারসাম্য নষ্ট হচ্ছে, যার ফলে গাছপালা এবং পশু পাখিরা মারা যাচ্ছে। আমাদের দেশের অন্যতম প্রধান ঐতিহ্য রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা কমতে কমতে এখন মাত্র একশো চোদ্দোতে এসে দাঁড়িয়েছে। এখনই সচেতন না হলে আমাদের দেশের এমন আরও অনেক জীববৈচিত্র্য হয়তো ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, দশমত উদ্বাস্তু সমস্যা।
জলবায়ু পরিবর্তনের ফলে খাদ্য সংকট দেখা দেওয়ার পাশাপাশি সামাজিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। বন্যা, নদী ভাঙন ইত্যাদির ফলে অনেক মানুষ গৃহহীন এবং কর্মহীন হয়ে পড়েছে, যার ফলে দেশে উদ্বাস্তু সমস্যা, অস্থিতিশীলতা এবং অরাজকতা বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, চলো এইবার আমরা জানব কোপেনহেগেনের সম্মেলন সম্পর্কে। জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দূষণজনিত সমস্যার সমাধানের জন্য দুই হাজার নয় সালে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে অনুষ্ঠিত হয় জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন। সেই সম্মেলনে বিশ্বের একশো চুরানব্বইটি দেশ অংশগ্রহণ করে। সেখানে কোপেনহেগেন সমঝোতা নামক একটি চুক্তি স্বাক্ষর হয়। এই সম্মেলনে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির হার দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে নামিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। আর এর পাশাপাশি উন্নয়নশীল দেশগুলোর প্রয়োজন মেটাতে দুই হাজার বিশ সাল পর্যন্ত উন্নত দেশগুলো যৌথভাবে প্রতি বছর এক হাজার কোটি ডলার দেওয়ার সুপারিশ করে। চলো এইবার আমরা জানব কানকুনের সম্মেলন সম্পর্কে। এরপর দুই হাজার দশ সালে কানকুনে আরও একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়াও অভিযোজন কার্যক্রমের গতিশীলতা আনার জন্য অ্যাডাপশন কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং যেসব দেশে ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম প্রকল্পের সংখ্যা দশটিরও কম, সেসব দেশগুলোর জৈব আবর্জনার দূষণ রোধ করার জন্য ঋণ প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব সংকট উত্তরণ এবং অভিযোজনের উপায় সম্পর্কে। বাংলাদেশের প্রাকৃতিক বিপর্যয় এবং পরিবেশ দূষণ সংক্রান্ত সমস্যাগুলো নিয়ন্ত্রণ করার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন। চলো আমরা এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নিই। প্রথমত, বর্জ্যের পরিমাণ হ্রাস। বাংলাদেশের বিভিন্ন শিল্প কলকারখানাগুলো থেকে নির্গত বর্জ্যের পরিমাণ হ্রাস করা দরকার এবং পরিবেশ বান্ধব উপায়ে বর্জ্যের পুনর্ব্যবহারের উদ্যোগ নেওয়া প্রয়োজন। এছাড়া তীব্র দূষণ সৃষ্টিকারী শিল্প প্রতিষ্ঠানগুলোতে ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট বা ইটিপি স্থাপন করতে হবে। দ্বিতীয়ত, পরিবেশ বান্ধব ইটভাটা স্থাপন। আমাদের দেশে রয়েছে অসংখ্য ইটের ভাটা, যেগুলো থেকে মারাত্মক আকারে বায়ু দূষণ হচ্ছে। এসব সনাতন পদ্ধতির ইটভাটাগুলোকে পরিবর্তন করে উন্নত প্রযুক্তির সাহায্যে পরিবেশ বান্ধব ইটভাটায় রূপান্তরিত করতে হবে। তৃতীয়ত, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হ্রাস।
কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমানোর জন্য দেশের সাধারণ মানুষকে সচেতন হতে হবে। অধিক পরিমাণে গাছ লাগাতে হবে এবং শিল্প কলকারখানাগুলোতে বায়ু দূষণ রোধক যন্ত্রপাতি স্থাপন করতে হবে। চতুর্থত, প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার হ্রাস। পরিবেশ দূষণ রোধে প্লাস্টিক এবং পলিথিনের ব্যবহার কমিয়ে আনতে হবে। বাজারে এবং শপিং মলগুলোতে কাগজ ও কাপড়ের তৈরি ব্যাগ ব্যবহার করতে হবে। এছাড়া যত্রতত্র ময়লা আবর্জনা ছুঁড়ে ফেলা থেকে আমাদের বিরত থাকতে হবে। বন্ধুরা, পঞ্চমত, নদী রক্ষা। নদীমাতৃক বাংলাদেশের নদীগুলোকে রক্ষা করতে হলে নদীর পানিতে ইচ্ছে মতো বর্জ্য ফেলা বন্ধ করতে হবে। আর এজন্য দেশের জনগণকে সচেতন হতে হবে এবং তার পাশাপাশি দেশের নদী নালা এবং আরও অন্যান্য জলাধারগুলোকে রক্ষা করার জন্য সরকারকেও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। বন্ধুরা, ষষ্ঠত, বনভূমি রক্ষা। দেশে একটি সুস্থ এবং স্বাভাবিক পরিবেশ গড়ে তোলার জন্য গাছ কাটা এবং বনভূমি ধ্বংস করা বন্ধ করতে হবে। দেশের জনগণকে পরিবেশ সম্পর্কে আরও সংবেদনশীল এবং দূরদর্শী হতে হবে। এছাড়া সরকারকেও প্রয়োজনীয় আইন এবং নীতিমালা প্রয়োগ করতে হবে। সপ্তমত, পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তি উদ্ভাবন। জলবায়ু পরিবর্তনের মোকাবেলা করে খাদ্য সংকট দূর করার জন্য পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তি উদ্ভাবন করা প্রয়োজন। যেমন লবণাক্ততা, মরুময়তা, অধিক পানি ইত্যাদির সাথে অভিযোজনে সক্ষম ফসলি বীজ উদ্ভাবন করতে পারলে কৃষিক্ষেত্রের সমস্যা অনেকখানি নিরসন করা সম্ভব হবে বলে আশা করা যায়। বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের কৃষিতে পরিবেশ দূষণ, বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। পরিবেশ দূষণের ফলে বৃদ্ধি পাচ্ছে বৈশ্বিক উষ্ণতা। বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্টি হচ্ছে বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগের। পরিবেশ দূষণের অন্যতম প্রধান শিকার হল বাংলাদেশের কৃষি।
পরিবেশ দূষণের ফলে পানিতে লবণাক্ততার হার বেড়ে যাচ্ছে, কৃষি ভূমির পরিমাণ হ্রাস পাচ্ছে, খাদ্য ও খাবার পানির সংকট দেখা দিচ্ছে। এই সংকটের হাত থেকে বাঁচতে হলে আমাদের নদী ও বনভূমি রক্ষা করতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে এবং পরিবেশ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে।